আসসালামু আলাইকুম, ithouse24 এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
Welcome back বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফটোশপের সাহায্যে যে কোনো একটি ছবিকে প্রথমে এডিট করবেন, এডিট করার পর তারপর সেটাকে প্রিন্ট করবেন। তো এই ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি কিভাবে আপনি প্রিন্ট করবেন। তো প্রথমে আমরা একটা ছবি এখানে ফটোশপে নিয়ে এসেছি। আপনি ফটোশপে যে ভার্সনই ব্যবহার করেন না কেন প্রসেস প্রায় একই রকম, আপনি একটা পারলে বাকিগুলোও পারবেন। তো এখানে আমরা একটা ছবি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আপনি যে ছবিটি প্রিন্ট করতে চাচ্ছেন সে ছবিটি আপনি মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে তুলবেন, তোলার পর আপনি নিয়ে আসবেন ফটোশপে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো যদি আপনি এই ব্যাকগ্রাউন্ডটি রাখতে চান তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে আপনি এক ধাপ এগিয়ে গেলেন। আর যদি আমরা এই পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটি যদি আমরা রিমুভ করতে চাই সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে করতে পারি। যেমন আমরা এখানে এই ম্যাজিক টুল ব্যবহার করে করতে পারি। এই যে এভাবে সিলেক্ট করবেন, তারপর কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করলে এভাবে ডিলিট হয়ে যাবে। আর সবথেকে ভালো সিস্টেম যেটা সেটা হলো এখান থেকে আমরা পাথ করব। এই জন্য আমাদেরকে এই যে টুলবার থেকে পেন টুলটি সিলেক্ট করতে হবে। তারপর এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আসছে, এখানে এই যে ডান পাশে এই যে যেটা পাথ এটা সিলেক্ট করতে হবে। এখন আমাদেরকে এই ছবিটা পাত করতে হবে। আশা করি জানেন যে কিভাবে পাত করতে হয়। তারপর আমি বলছি মাউসের বাম বাটনে চাপতে হবে। এই যে আমরা এখানে রাখলাম, তারপর এখান থেকে এই যে বাম বাটনে এখানে প্রেস করবেন। আমরা ছবিটাকে আরো বড় করে নিব, তাহলে কাজটা আরো সুন্দর হবে। তো আমি শর্টকাটে একটু করে নিই। যদি কোনোটা ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনি আন্ডু করতে পারেন, অর্থাৎ কন্ট্রোল জেড চেপে আন্ডু করে নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাত করা কিন্তু শেষ। আমরা ছবির চারপাশ দিয়ে সুন্দর করে যে পাত করে ফেলেছি। এখন আমরা এখানে কিন্তু মিলিয়েও দিয়েছি। এখন আমাদেরকে কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে রেখে তারপর এন্টার কি প্রেস করতে হবে, তাহলে এই যে দেখতে পাচ্ছেন চারপাশটা এরকম হয়ে যাবে। আর আমাদের টুলবারটি এখানে হারিয়ে গেছে, কারণ হচ্ছে আমরা এখানে হাইড করে রেখেছি। এখন আমরা এখান থেকে যদি ট্যাব বাটন চাপি তাহলে এই যে দেখতে পাচ্ছেন চলে আসবে। তো এখন আমরা এই ছবিটাকে আমরা দুইভাবে করতে পারি। সেটা হচ্ছে আমরা এই ছবিটা কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে ফেলেছি। এখন আমরা এটাকে এখান থেকে কপি করে বা কাট করে নিয়ে অন্য একটা ডকুমেন্টের উপর আমরা রাখতে পারি। যেমন এখান থেকে কন্ট্রোল এক্স বা আমরা কন্ট্রোল সি দিয়ে এই যে এভাবে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছবিটা এখান থেকে নিয়ে যেতে পারি। অথবা আমরা যদি এটাতেই করতে চাই তাহলে আমরা এই ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু রিমুভ করে দিতে পারি। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে চলে যেতে হবে আমাদেরকে সিলেক্টে, সিলেক্ট থেকে যেতে হবে ইনভার্সে। তাহলে কি হবে, আমাদের ছবি থেকে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন আমরা কিবোর্ড থেকে যদি ডিলিট কি প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো মনে করুন আমরা ব্যাকগ্রাউন্ডে এখানে অন্য একটি কালার দিব, তো এখানে কিন্তু আর কোথাও প্রেস করবেন না। তো এপাশে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এই যে এখানে কারসার নিলে এখানে লেখা চলে আসবে সেট ফরগ্রাউন্ড কালার, আর একটা হচ্ছে সেট ব্যাকগ্রাউন্ড কালার। তো আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব তাই এখানে ব্যাকগ্রাউন্ড কালারের উপর ক্লিক করব। তারপর এখান থেকে আপনি যে কালারটা দিতে চান সেই কালারটা এখান থেকে দিতে পারেন, আপনার যে কালার প্রয়োজন হয় আর কি। এক এক ছবিতে আপনার এক এক কালার প্রয়োজন হয়, যেমন অনেক ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড সাদা রাখার দরকার হয়, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু আর কোনো কালার দেওয়ার দরকার নেই। তো আমরা এখন এই কালারটা এখান থেকে দিব। তো এখন কিন্তু আমরা কিবোর্ড থেকে যদি ডিলিট কি প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এই যে আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা ছবিটাকে একটু Crop করব। Crop কিভাবে করব, এই যেখানে দেখতে পাচ্ছেন Crop টুল, এই Crop টুলে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা ছবিটি কোন সাইজ দিব সেই সাইজটা আমাদেরকে এখানে লিখতে হবে। যেমন আমরা যদি পাসপোর্ট সাইজ দিই তাহলে পাসপোর্ট সাইজ সাধারণত 1.5 ইঞ্চি IN এবং 1.98 IN বা ইঞ্চি এটা। তারপর রেজুলেশন, হাইয়েস্ট রেজুলেশন 300 দিয়ে দিবেন। এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে Crop টুল সিলেক্ট কিন্তু করাই আছে। এখন আমরা মাউসের লেফট বা বাম বাটন চেপে রেখে এই যে এইভাবে টেনে নিয়ে যাব, তাহলে দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা এটাকে এভাবে আমাদের যেখানে রাখার দরকার হয় ততটুকু আমরা এখানে কেটে নিব। আপনি চাইলে কিবোর্ডের যে চারটি কি থাকে উপরে নিচে ডানে বামে করার জন্য সেই কিগুলো প্রেস করেও কিন্তু আপনি এভাবে এটাকে সরাতে নাড়াতে পারবেন। তো এরপর আপনি কিবোর্ড থেকে ইন্টার কি প্রেস করবেন অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করে যে ক্রপে ক্লিক করে দিবেন, ব্যাস তাহলে কিন্তু হয়ে গেল। এখন এই ছবিটাকে এডিট করার জন্য বা রিটাচ করার জন্য যদি আপনার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে রিটাচ করে নেবেন। আমি এই ভিডিওতে রিটাচ করা দেখাচ্ছি না, কারণ রিটাচ করার জন্য অন্য একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো নর্মালি আপনি এখান থেকে একটু লাইটটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন Ctrl+M press করবেন, তারপর এখান থেকে এই যে কার্ভস, এই কার্ভস অপশনটা আপনি একটু এখান থেকে লাইটটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে প্রিন্টে ভালো আসবে আর কি। যদি আপনি কালার ব্যালেন্স প্রয়োগ করতে চান সেক্ষেত্রে Ctrl+B button press করবেন, তারপর এই ডায়লগ বক্সটি আসবে। এরপর আপনি এইগুলাকে এই যে এখান থেকে এদিক সেদিক দিয়ে দেখতে পারেন আপনার কোনটা প্রয়োজন হয়।
আপনি ইচ্ছা মতো আপনার যেটা দরকার সেটা আপনি নিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো এখন আমি এই ছবিটাকে আর এডিট করতে চাচ্ছি না, এটুকুই এনাফ। এখন আমি চাচ্ছি এই ছবির চারপাশ দিয়ে একটা বর্ডার থাকবে, বর্ডার কিন্তু এখানে নেই, তো আমরা কিন্তু একটা বর্ডার এখানে রাখবো। তো এর জন্য আমরা প্রথমে যাব ইমেজে, তারপর এখান থেকে ক্যানভাস সাইজ, এখানে আমরা কতটুকু বর্ডার রাখবো সেই বর্ডারের সাইজটা দিব। আমি এখান থেকে পয়েন্ট করে দিই, তাহলে আমার হিসাব করতে সহজ হবে একটু। তো এখানে উইডথ দেব হচ্ছে 1, হাইট দেব 1, তারপর এখান থেকে ওকে। এখন কিন্তু ছবির চারপাশ দিয়ে একটা বর্ডার হয়ে গিয়েছে, কিন্তু এই বর্ডারটা হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডের কালার। তো আমি এই কালারটি দিব না, আমি হচ্ছে কালো কালার দিব। তো এটাকে আমি আন্ডু করে দিলাম কিভাবে, Ctrl+Z কি প্রেস করে। এই যে এখন এই কালারটাকে আমরা এখান থেকে এই যে কালো বা হালকা এই যে এই কালারটা আমরা দিয়ে দিব। এখন চলে যাব একইভাবে ইমেজ থেকে ক্যানভাস সাইজ, তারপর এখান থেকে আমি পয়েন্ট করে নিই আগে, তারপর এখান থেকে অ্যান্ড হাইট 1 পয়েন্ট। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই কালারটা এখানে চলে আসছে। তো এখন এই ছবিটাকে আমি আগে একটু সেভ করব। আশা করি সেভ করার নিয়ম জানেন, ফাইল থেকে চলে যাবেন সেভে বা সেভ অ্যাসে, অথবা কিবোর্ড থেকে Ctrl+S কি প্রেস করবেন। তারপর আপনার সামনে এই ডায়লগ বক্সটি আসবে। এখানে ফাইল নেমের অপশনে আপনি ছবির একটা নাম দিবেন, তারপর ফরম্যাট এখান থেকে JPEG এটা সিলেক্ট করাই আছে, এটাই রাখবেন। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তো তারপর আমরা এখান থেকে ওকে বাটনে প্রেস করব। বেশ, তাহলে কিন্তু আমার ছবিটা সেভ হয়ে গেল। এখন আমরা এই ছবিটাকে প্রিন্ট করব। আর এই প্রিন্ট করার জন্য আমরা চলে যাব হচ্ছে ফাইলে, ফাইল থেকে নিউতে ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে Ctrl+N কি প্রেস করব। তাহলে আমাদের সামনে এই ডায়লগ বক্সটি আসবে। এখন এখান থেকে এখানে প্রিসেট সাইজ, এখান থেকে আপনি A4 এটা সিলেক্ট করে দিবেন, কারণ হচ্ছে আমরা সাধারণত প্রিন্টারে যে ফটো পেপারে প্রিন্ট করি এটা সাধারণত A4 এর হয়ে থাকে, তাই আমরা এখান থেকে A4 select করলাম। আপনার পেপার যদি অন্য কোনো সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে সেই সাইজটা সিলেক্ট করে দিবেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই A4ই হয়, তো আমি এখান থেকে A4 select করলাম। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। এখন এটাকে আমি একটু সাইডে রেখে দিই এবং একটু ছোট করে নিলাম Ctrl+- চেপে। এখন এই ছবিটাকে আমরা এখানে আনবো। তো আপনি এই মুভ টুলটা সিলেক্ট করে নেবেন, তাহলে কাজ করতে সহজ হবে। এবার আপনি এই ছবিটাকে এখানে ধরে এখানে এনে এভাবে ড্র্যাগ করে ধরে এনে ছেড়ে দিলেই হয়ে যাবে, অথবা এখান থেকে কপি করে এখানে এনে পেস্টও করে দিতে পারেন। এখন এটাকে আমরা একটু বড় করি কাজের সুবিধার্থে। এই যে এটাকে আমরা এখানে এইভাবে রেখে দেব। এখন আরও একটা সুবিধার জন্য আমরা উপর থেকে এই চেক বক্সে শো বাউন্ডিং বক্স, তো এখানে একটা ক্লিক করে নেবেন, তাহলে আপনার দেখতে সহজ হবে। এখন এই ছবিটাকে আপনি একেবারে উপরের দিকে এই যে এরকম রাখবেন, একেবারে মিশিয়ে রাখবেন না, উপরে একটু ফাঁকা রাখবেন। এখন আমরা এখানে একসাথে একটা ছবি তো আর প্রিন্ট করব না, আমরা একাধিক ছবি প্রিন্ট করব। তো সেক্ষেত্রে কি করি, কন্ট্রোল, অল্টার এবং শিফট এই তিনটা কি একসাথে চেপে তারপর এই যে এখান থেকে এই যে আর একটা, এখান থেকে আমরা আর একটা কপি এবং এখানে আরও একটা কপি করলাম। সব ছবিগুলো কিন্তু এই যে আমরা এখানে সাজিয়ে ফেললাম। যদি আপনার আরও ছবির দরকার হয় সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পাচ্ছেন লেয়ার অপশনে, এই যে এখানে কিন্তু এখানে আমরা এই যে চারটা লেয়ার করে ফেলেছি। এখন আমরা মনে করুন আরও চারটা করব, তো সেক্ষেত্রে আমরা আগে একটা কপি করে এই যে নিচে আনলাম। একইভাবে আমরা শিফট, কন্ট্রোল এবং অল্টার কি চেপে রেখে এইভাবে নিয়ে একটা নিয়ে আসলাম। এখন আমরা এটাকে আবারও এই যে এইভাবে আরও চারটা সাজিয়ে ফেললাম। বন্ধুরা, আমাদের সব কাজ শেষ। এখন আমরা এটাকে প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস পি বাটনে প্রেস করুন। তো কন্ট্রোল পি চাপার পর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন স্কেল টু ফিট মিডিয়া, এখানে এই চেক বক্সে একটা টিক মার্ক দিবেন। তারপর প্রিন্ট বাটনে ক্লিক করে দিবেন। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টার নেম, এখান থেকে আপনার যে প্রিন্টারটা ইনস্টল দেওয়া আছে সেই প্রিন্টারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমরা ইপসন L3110 এই প্রিন্টারটি সিলেক্ট করলাম। তো তারপর এখান থেকে প্রপার্টিসে যাবেন। এরপর ডকুমেন্ট সাইজ, এখান থেকে আমরা অবশ্যই A4 select করব, যেহেতু আমরা A4 সাইজের পেজ নিয়েছিলাম। তারপর পেপার টাইপ, এখান থেকে যেহেতু আমরা ফটো প্রিন্ট করছি এবং ফটো পেপারে, এজন্য আমরা এখান থেকে প্রিমিয়াম ফটো পেপার গ্লোসি এটা সিলেক্ট করব। কোয়ালিটি এখান থেকে হাই করে দিবেন। তারপর এখান থেকে কালার, অবশ্যই কালার থাকবে। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবারও ওকে বাটনে ক্লিক করে দিলে এই ছবিটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। ছবি প্রিন্ট করার কাজ শেষ। তারপর আপনি এটাকে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর ithouse24 এর সাথেই থাকুন। খোদা হাফেজ।